হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। Ritu's Vlogging and Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। অনেক দিন যাবৎ চ্যানেলে কোনো ভিডিও ছাড়ি না, তাই ভাবলাম একটা সুন্দর ভিডিও আপলোড করি। তো আমি এখানে একটা মজাদার আইটেম করেছি, সেটা হচ্ছে সকালের ঠান্ডা ভাত কিভাবে মাখিয়ে খাই আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যারা অসুস্থ, ঠান্ডা জ্বরে ভুগছেন, বিশেষ করে যাদের মুখে রুচি নেই, তারা কিন্তু এই ভাতটা মাখিয়ে খেতে পারেন। আমি যেটা করি, আমার যখন কোনো কিছু খেতে ভালো লাগে না তখন কিন্তু আমি এভাবে ভাত মাখিয়ে খাই। গরম ভাতও মাখিয়ে খাওয়া যায়, আবার ঠান্ডা ভাতও মাখিয়ে খাওয়া যায়। আমি কিন্তু সাদা ভাত যেভাবে মাখিয়ে খাই সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি পেঁয়াজ রসুনটা খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে কুচি কুচি করে কেটে নেই। এরপরে দুই তিনটা শুকনো মরিচ ভেজে নেই তেলে। এরপরে আমি কিছু কাঁচা মরিচও কিন্তু কুচি কুচি করে কেটে নেই। শুকনো মরিচটা তেলে ভেজে প্রথমে লবণ দিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেই। এরপরে পেঁয়াজ রসুন মরিচটাও হাত দিয়ে মাখিয়ে নেই। সামান্য পরিমাণ লবণও অ্যাড করি। এরপরে কাঁচা সরিষার তেল দিয়ে আবারও আমি পেঁয়াজ রসুন মরিচটা খুব ভালোভাবে আবারও মেখে সম্পূর্ণ ভাতের সাথে সেই কুচি করা পেঁয়াজ রসুন মরিচটা আমি কিন্তু একবারে ভালোভাবে মেখে নেই। খুব বেশি করে পেঁয়াজ রসুন দিতে হবে আর বেশি করে সরিষার তেল দিতে হবে। এই ভাতটা খেতে যে এত বেশি মজা লাগে, আপনারা তো অনেকেই খেয়েছেন, অনেকেই জানেন। তো আমি এভাবে কিন্তু ভাত মাখিয়ে খাই। যখন ঠান্ডা লাগে, জ্বর হয়, তখন কিন্তু এই ভাতটা খেতে বেশি ভালো লাগে। সাথে একটা আমি ডিমও পোচ করে নিয়েছি। এই মাখানো ভাতের সাথে কিন্তু চাইলে যে কোনো তরকারিও খাওয়া যায়, তবে আমার কোনো তরকারি দিয়ে খেতে ভালো লাগে না। এই ভাতটা এমনি এমনি খেতেই বেশি ভালো লাগে। কিন্তু ডিম পোচ করে নিয়েছি যেহেতু আমার ডিম পোচটা অনেক বেশি ভালো লাগে। তো চাইলে আপনারা এভাবে মুখে রুচি ফিরিয়ে আনার জন্য ভাত মাখিয়ে খেতে পারেন। এটা অনেক বেশি মজাদার। যারা খেয়েছেন তারা তো জানেনই, যারা খাননি আজকেই কিন্তু ভাত আপনারা এভাবে মাখিয়ে খেতে পারেন। তো এই তো আমার খাওয়া দাওয়া শেষ, অনেক তৃপ্তি করে খেয়েছি, অনেক ভালো লেগেছে। তো ডিমের কুসুমটা আমার অনেক বেশি পছন্দ, আমি খাবার শেষেই খাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।